নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক, আর আজ আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে এবং কিছুক্ষণ আগেই কিন্তু শেষ হলো আলকাদার এবং ইস্টবেঙ্গলের যে ম্যাচ, অর্থাৎ এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ। এই ম্যাচ কিন্তু আলকাদার জিতে নিল বটে, দশ মিনিটে কিন্তু চেকোনভের গোলে কিন্তু আলকাদার অবশ্যই জিতে নিল। কিন্তু বলা বাহুল্য ইস্টবেঙ্গলের কিন্তু বল পজিশন সত্তর শতাংশ ছিল এবং আলকাদার কিন্তু মাত্র তিরিশ শতাংশ বল পজিশন নিয়ে কিন্তু পুরো ম্যাচটি কিন্তু নিজের হাতের মুঠোয় করে নিল। এবং সেকেন্ড হাফ কিন্তু আমরা দেখলাম যে আলকাদার অনেকটা অনেকটা কিন্তু ডিফেন্সিভে চলে গেল। আপনাদের জানিয়ে রাখা ভালো, পরবর্তী ম্যাচ অর্থাৎ সেকেন্ড লেগ, এটা কিন্তু ছিল ফার্স্ট লেগ, সেকেন্ড লেগ কিন্তু হবে তুর্কমেনিস্তানে জিরো ডিগ্রি টেম্পারেচার ইস্টবেঙ্গল খেলতে হবে। অর্থাৎ সেই ম্যাচ জেতা দুই গোলের ব্যবধানে সেই ম্যাচ জেতা কিন্তু প্রচুর প্রচুর কঠিন হয়ে গেল লাল হলুদ ব্রিগেডের কাছে। এবং এই ম্যাচটা নিয়ে যদি আপনাদের একটু বলে দিই তাহলে দশ মিনিটে আলকাদারের গোল এবং তারপর কিন্তু ছেচল্লিশ এবং সাতচল্লিশ মিনিট অর্থাৎ পরপর মেসি এবং দিমি পরপর দুখানা সুযোগ মিস করলো। এটাই কিন্তু ম্যাচের অনেকে বলছেন টার্নিং পয়েন্ট। এবং সেকেন্ড হাফটা কিন্তু বেশ একটু নিস্তেজই খেলা হলো, তবুও বলা যায় যে হলুদ কার্ড কিন্তু দুখানা ইস্টবেঙ্গল দেখলো এবং ইস্টবেঙ্গলও কিন্তু একটু বেশি অ্যাটাক করলেও একটা কিন্তু গোলে শট নিতে পারেনি এবং গোলে শট কিন্তু নিয়েছিল একমাত্র ফার্স্ট হাফে। তো সেকেন্ড হাফটা কিন্তু বেশ নিস্তেজ খেলা হলো। তো এবার চলুন দেখিনি যে এই এই ম্যাচ নিয়ে কিন্তু দেবব্রত সরকার ইস্টবেঙ্গল কি বললেন, চলুন এবার আমরা শুনে নিই। এবং
প্রথম তো আমার টিমটা টায়ার্ড, পরশু দিন একটা ম্যাচ খেলেছে, তারপরে কপাল হোক টায়ার্ডনেস হোক ঠিক ক্লিক করছে না, যে গোলগুলো মিস করলো সবাই দেখলো তো। তবে ওরা খুব স্মার্ট, ওরা খুব ইন্টেলিজেন্ট টিম, পাওয়ার, কখন যেতে হয় কখন আসতে হয়, technically is they are sound, no doubt. আবার করে ম্যাচ বের করে নিয়ে চলে গেল।
মানে এখান থেকে সেমিফাইনালে যাওয়ার পরের ম্যাচটা
না, আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো, এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে, দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে, মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায়।
এবং বেশ কয়েকটা গোল মিস আমরা দেখলাম, মেসি, সেলিস, বেশ কয়েকটা গোল আছে।
কি করা যাবে, এরকম মিস তো রোজই হচ্ছে।
ওখানে কি ম্যাচটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে ওখানে?
ডিফিকাল্ট কেন হবে, ডিপেন্ড ওই দিনের সিচুয়েশন, কে কতটা এনার্জেটিক হয়ে খেলতে পারে।
আপনি আপনারা কোচকে অ্যাডভাইস করেছেন এই জায়গাটা যে পরের ম্যাচটা অনেক আইএসএল যেহেতু
আমাদের অ্যাডভাইস করতে হচ্ছে না, ওই
ওই বল
ওই বলছে যে ট্রাই নেক্সট ম্যাচটা, যদি আমার এখান থেকে কয়েকটা ম্যাচ লাজং ম্যাচে কাউকে কাউকে রেস্ট দেওয়া যায়।
বিশেষ করে কি কর্নার তো
না, কাকে দেবে ও জানে, বাট ও ঠিক করবে।
কিন্তু বাইরে অনেক সমর্থকরা প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেছে, আপনার এগেনস্টও করছিল এবং চিৎকার, অনেকে কেঁদেও ফেলেছে সমর্থক।
তো সমর্থ দেবো তো আমিও সমর্থ, আমিও তো কান্না পাচ্ছি, কি করা যাবে। দিমি গতবারে হায়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do? আর আমাদের এখানে টিমটা আমরা করি না, করে কোচ। এবার কোচ যে টিম করবে সেটা নিয়েই চলতে হবে। সমর্থকরা তো সত্যি তাদের কষ্ট তো হবেই, এ নিয়ে কোনো সমস্যা দ্বিমত নেই, আমরা সবাই কষ্ট পাচ্ছি। তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায় সেটার চেষ্টা কোম্পানিও করছে, আমরাও করছি।
যে একটা।
Yeah, the match, see, there is not lots of things to talk about the match. The match was simple because East Bengal have more ball possession, but it was in vain because the team played defensive match after they scored the first goal. Unfortunately, one miss pass, they scored that goal. And after that, East Bengal are trying to play long ball. It was uh, one of the, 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 the most facility to the opponent team because they are tall. East Bengal has only one taller playing up front. And East Bengal are missing badly one number ten. One player who can create the chances, who can feed the strikers. No. So East Bengal have more ball possession, but we have to know uh, to analyze one thing. East Bengal, three days ago, East Bengal played with ten men near to fifty minutes. So it was affected today a lot because when you are losing the match, you have to run double. You have to run more, work more. So it was one of the factors that East Bengal could score one goal and at, at least win one point.
Douglas, do you